স্যার
স্যার নাকি আমি আর আইলে থানা দাবাইছি দিছি।
কে
আর আমার পুরীটা কোন হন্ডের পুতা জানি লয়ে গেছে সলা দাঁড়িয়া, লাখ লাখ টাকা খরচ করে হরাইছি, আয়াতের হরাইছি, আমার সেটার বাড়ি ফিরে দিন।
এই সব বনাশ হয়েছে। আহা আহা, আচ্ছা
তোর এটা কেস ফাইল করতে হবে না কোনটা কর?
কিন্তু আরে
ফাইল করতে হবে, ফাইল করলো
কেস ফাইল করুন লাগবো, যেহেতু এইটা কেস তো থানার থানা ভরে গেছে, এখন তোর কেস এটা নতুন করে ফাইল করুন লাগবো।
বেড়ে গেছে।
আমি ফাইলও বসি না, ফাইল করবেন না কি করবেন, আর এই ভেলের ভিতরে আমার পুরীরা আমার হাতে নিতে লাগবো।
হুম,
টেহা কত লাগে আমি আছি, ঠিক আছে,
আপনি কোনো টেনশনই করতে পারেন না, করেন না যে আপনার টেহা লাগবো, কিন্তু টেহা খরচ হইব কমেও পঞ্চাশ হাজার টাকা বাস করবেন।
কত লাগবো? এই বেলের দিলে বিয়ে দিয়া, হ্যাঁ মেয়ে লাগে, এই টেহা লয়ে যায়, এই বেলে বেতন লাগবো।
আপনার মেয়ে লাগে তো, আমি মেয়ে বাস করে দিব।
এইটা আমরা খাইতাম না, এইটা আসামের পাশে দৌড়াবাম, বুঝছ না
এই যে দেখ, এই
হ্যাঁ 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 ষাট
কোনটা কর?
তগর তগর তো পুলিশ চাকরি হয়েছে বসে, ও তো টেহা হয়েছে তো জীবনে।
না,
এই দেখ, এনে টেহা গুনে দেখ পঞ্চাশ হাজার উপরে আছে, তো তাহলে বেলে লাগবো যে নাদের ফাঁস, এই টেহাইয়ে সরকার বইলে আমার ফেরত লাগবো যে নাদের ফাঁস।
হুম, ষাট টাকাটা গুটে লই।
চাকরি এরকম যাইতে পারে গা যে আমার মেয়ে নাদের ফাঁস আছে বলে ভিতরে, আর আমি কেন আমার চিনা চিনছ তো।
তুই যে যে টাকা গুলো দিস বুঝছ, এই টাকা আসামের পাশে দৌড়াবো না কোনটা কর?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
যা যা যা, গুণ লাগতো না, পঞ্চাশ হাজার আছে,
ঠিক আছে,
না আর জবান ঠিক আছে।
যা।
জবান ঠিক আছে। তুই মনে কর তোর সেরি পানির তলে থাক, আকাশে থাক, মাটির থাক, যে কোনো প্রকারে থাক, আমরা ধরিয়া
আনলে হরা নাকে তোলা দে ঘুমান গিয়া,
হ্যাঁ
হ্যাঁ
নি টেনশন, টেনশন নাই।
বুঝতে রাখিস,
আর ছেলে কত কথা বলে রে, যাও ঘরে যাও।
হ্যাঁ বুঝতে রাখিস, আমি গেলাম গা, আমি গেলাম গা।
হ্যাঁ যাও। এই এই ভাই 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 এদিকে আসেন।
কি কি হয়েছে?
ছেলের নাম কি?
হ্যাঁ ছেলে নাজিরুল।
ছেলের নাম কি? নাজিরুল।
হ্যাঁ।
জানি খালাস। এই নাজিরুল, তুমি কোথায় আছো? তুমি রেডি হয়ে যাও। তুমি আবিদ আলীর শরীরে বাগাই নিয়ে গেছো, কত আদরের জি তুমি বাগাইছো, পুলিশের হাতে ফাঁকি দিতে পারবে না। আমি আসতাইছি স্যার।
চল অ্যাকশন।
অ্যাকশন।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। কেউ যদি দেখ না আমরা তো এখানে গার ফাটাইলবো।
দেখতো না তো, দশটা ট্রেনেই পলাইমু আমরা।
হ্যাঁ, দশটার সময় যাবো, পলাই যায় মুচা।
স্যার
আচ্ছা বল।
তুমি আমার কালা পাখি, তুমি জানো কি বসন্তকালে তুমি আমায় দিয়াছো ফাঁকি।
যতই করো লুচামি বাঁচতে পারবা না, এটা হলো খাকি পোশাক দেখাইবো বেটা।
চলেন ভাই। স্যার
চল।
এই কোথায় নাজিরুল?
কখনো বাগবার চেষ্টা করিস না, এখন তোর পুলিশে গিরা করে ফেলছে।
তোরে একদম ফায়ার করে ফেলবো রে, ফটাফট তুই পুলিশের হাতে ধরা দে দে।
কখনো মেয়ের বয়স হয়েছে না, তুই যে ভাগাই লই আইছস তোর কিন্তু শাস্তি আছে, অনেক টাকা যাইব। কখন তুই বাইরে আমাগর সাথে সালাম দে, নইলে তোর অসুবিধা আছে। স্যার শালাই তো এইখানে আছে কি নাই?
বল, তালাশ কর, তালাশ কর, বল।
এইদিকেও নাই, ওইদিকে যান, ওইদিকে যান।
এইদিকে নাই, তালাশ কর, ভালো করে তালাশ কর, বুঝছো? পুলিশের হাতে ফাঁকি চলবে না।
বেদের মেয়ে জোসনাই আমায় খেতা দিয়াছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়াছে।
পুলিশ দেখলে কত আসামি পলাইরা ঘুরে।
এই বেটি কোথায় যাবি?
লড়চড় করবি না।
তুই ভালো পাস, তোর বাপের নাম কি? আবেদ আলী না? হয়, এটাই হবো স্যার, এটাই আবেদ আলীর জি।
এই ছেলে, তোর নাম কি?
তোর বাপে অত সুন্দর করে তোরে পড়াইছে, লেখাপড়া করাইছে, এই ভাগ্যে যাবে লিগা। এই সারামজাদি, তুই পুলিশে চিনস না, এটা আসামের পুলিশ, বাইরে তেনা বাইকিরে হারবো।
তুই তোর বাহের সামনে দুকা দিচ্ছ, কিন্তু এটা খাকি পোশাক, পুলিশের সামনে দুকা দিতে পারতি না, একদম ফায়ার করে ফেলবো, বুঝছ? এই হন চামড়া, তোর বাড়ি কোথায়?
চ্যাংরা না তো, চ্যাংরা
কি? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তোর নাম কি?
নাজিরুল।
হয় নাকি নাজিরুল?
নাজিরুল।
এই তুই যে এই শরীর লাগে ইটিস পিটিস করে বালা ভাই বাগাই লইছ, এই শরীর বাহে আঙ্গারের তোর তোর মামলা করছে, গম পাইছ?
এই স্যার, এক কথা হয়েছে, আমি মেয়েকে তার বাপেকে সমঝাইয়া দেই, আপনি এটা থানাত লয়ে যান।
হ্যাঁ হ্যাঁ। এই হন, তোর যদি এতই তোর তারে শাদি করবার ইচ্ছা আছে, তুই তার বাড়ির ঘটক পাড়া বিয়ে করে আন, হারান কাম করছ, তোর একদম ফুটাই দিই মনে করতেছ। চল আমার সঙ্গে থানায় চল।
স্যার একটা বাড়ি দিবার আশা আছে আমার। হ্যাঁ বেটা যা। স্যার স্যার এদিকে আসেন।
এই রন, কারণ আমি এটা নিয়ে যাবো আমি।
ও স্যার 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 মাফ করবেন। বেটা এই যে থানা লয়ে যান, আমি আরে।